শোন, আজ বাজারে এমন মজার ঘটনা ঘটল যে হেসে পেট ব্যথা হয়ে গেছে।
আরে, কি এমন হলো?
বাজারের আম গাছের উপর একটা দারুণ বুদ্ধিমান বানর এসে বসেছিল, হাতে লাল আপেল। সবাই তার দিকে তাকিয়ে।
ওহো, তারপর?
এইদিকে আমাদের গ্রামের সেই বোকা চোর রফিক গেল। বানরটা দেখি আপেল নিয়ে খেলছে। রফিক ভাবল, এই আপেলটা চুরি করলেই চাল বুক।
চোর আর বানর, শুরুতেই বুঝি মজা হবে।
রফিক গাছের ডালে উঠতে যাচ্ছিল, হঠাৎ কাঁচ কাঁচ শব্দ করে ডাল ভেঙে গেল। বানর ঘুরে তাকাল, দুজনের চোখে চোখ।
তারপর রফিক কি ভয় পায় না?
ভয় কি, রফিক হাসল, হি হি হি। বানরও উক উক করে হাসল। তারপর বানরটা রফিকের মাথার টুপি ধরে নিয়ে ছুট।
হা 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 হা, চোরের টুপি নিয়েই দৌড়!
বানরটা টুপিটা পরে গাছে গাছে লাফাতে লাগল। পুরো বাজারে নাচানাচি, লোকজন তো হেসে মরছে।
রফিক কি করল?
সে কাঁঠাল তুলে বানরকে দেখিয়ে বলল, এইটা নাও, টুপি দাও। বানর কিছুক্ষণ কাঁঠাল আর টুপির দিকে তাকিয়ে রইল।
তারপর কি সে টুপি দিয়ে দিল?
উল্টা করল। বানর কাঁঠালটা সোজা রফিকের মাথায় ছুঁড়ে মারল, ধপ! রফিক গাছ থেকে ধপ করে নিচে পড়ে গেল।
হা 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 হা, বানরের বুদ্ধি তো ভয়ানক।
বাজারের লোকজন হাসতে হাসতে লুটুপুটি। বানর টুপিটা নিচে ফেলে দিয়ে রাজার মতো এঁটে চলে গেল।
তাহলে রফিক কি বলল শেষে?
সে টুপি তুলে মাথায় দিয়ে বলল, আজ থেকে চুরি বাদ। বানরের কাছে মান ইজ্জত সব শেষ।
ঠিকই বলছে, আজকের হিরো আসলে বানরটাই। ঠিকই বলছে, আজকের হিরো আসলে বানরটাই। Please like, comment R share করে দাও।